তো হ্যালো বন্ধুরা, আমি রাজ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো রঘু ডাকাত।
রঘুর থাবা, জমের বাবা।
ডাকাত ইয়েস বন্ধুরা, রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন আমরা জানাবো সাত দিনের, এবং রঘু ডাকাত কীরকম কালেকশন করলো, প্রথম দিন কীরকম কালেকশন করলো, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠম দিন এবং সপ্তম দিন কীরকম কালেকশন করলো তা আপনাদেরকে আজকে আমরা জানাবো।
আচ্ছা।
তো ফার্স্ট অফ অল বলি, প্রথমত সিনেমাটা যখন রিলিজ করে তখন নেগেটিভ রিভিউ পায়। ইয়েস বন্ধুরা, অনেক ইউটিউবাররা আছে যারা নেগেটিভ রিভিউ দিয়েছে। ইয়েস বন্ধুরা, সিনেমাটা নেগেটিভ পজিটিভ দুইটা রিভিউ পায় এবং মিক্স রিভিউ সিনেমাটা পায়। এবং প্রথম দিনে যেহেতু ইন্ডিয়াতে আমরা সবাই জানি সেখানে ঝড় বৃষ্টি হয়েছিল, পানি হয়েছিল, মানে কলকাতার মানুষ অর্ধেক পানিতে ডুবে গেছিল এরকম শোনা যাচ্ছিল। আমরা বলতেই পারি প্রথম দিনের কালেকশনটা আশানুরূপ হয় নাই। এবং একটা বড় সিনেমার ক্ষেত্রে এইটা হয়েছে, এটা মানা যায় না। মানে একটা বড় সিনেমা যে এরকম ড্রপ করবে আর এরকম যে পরিস্থিতি এসে দাঁড়াবে সেটাও বলা যাচ্ছিল না। এবং সিনেমাটা প্রথম দিন প্রায় আয় করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, প্রথম দিন প্রায় আয় করে পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, এবং দ্বিতীয় দিনে একটু জাম করে। ইয়েস বন্ধুরা, দ্বিতীয় দিনের কালেকশন দাঁড়ায় ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা। ইয়েস বন্ধুরা, এবং তৃতীয় দিন, ইয়েস বন্ধুরা, তৃতীয় দিন ছিল পঞ্চমী এবং তৃতীয় দিন প্রায় ইনকাম করে সিনেমাটি আশি থেকে নব্বই লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, জাম করে বেড়ে যায় এবং এই দিনেই মানে পঞ্চমীতেই প্রতি পূজায় পঞ্চমীতে সিনেমা রিলিজ করে। ইয়েস বন্ধুরা, কারি কারি সিনেমা প্রতি পূজায় পঞ্চমীতে রিলিজ করে এবং এই সিনেমাগুলো খুব আগেই রিলিজ করে দেয় এবং পঞ্চমীর দুই দিন আগেই সিনেমাগুলো রিলিজ করে এবং ড্রপ খেয়ে যায়। পঞ্চমী থেকে আবার পিক আপ করে এবং পঞ্চমীতে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকার প্রায় ইনকাম করে। এবং চতুর্থ দিন চতুর্থ দিন ছিল ষষ্ঠমী এবং ষষ্ঠমীতে প্রায় আরো জাম করে। ইয়েস বন্ধুরা, প্রায় এক কোটি টাকার কাছাকাছি সিনেমাটা ইনকাম করে। ইয়েস বন্ধুরা, প্রায় রঘু ডাকাত পঞ্চম দিনে পঞ্চম দিনে ছিল সপ্তমী। ইয়েস বন্ধুরা, সপ্তমীতে আরো জাম করে। ইয়েস বন্ধুরা, সিনেমাটার কালেকশনটা এত দূর, মানে একটা সিনেমা যে নেগেটিভ রিভিউ পাওয়ার সত্ত্বেও এই সিনেমাটা যে এরকম কালেকশন করবে সেটা বলা মানে সেটা ভাবা যাচ্ছিল না যে এরকম হবে, কিন্তু এটা মিরাক্কাল হয়ে যায় এবং ষষ্ঠ এই সপ্তমীতে সিনেমাটা ইনকাম করে প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, এক কোটি বিশ লক্ষ টাকা সিনেমাটা ইনকাম করে। এবং ছয় নাম্বার দিন ছিল অষ্টমী এবং অষ্টমীতে আরও ইনকাম করে, আরও পিক আপ করে এবং অষ্টমীতে প্রায় ইনকাম করে এক কোটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, এক কোটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করে অষ্টমীতে। অষ্টমীতে প্রায় এক কোটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করে। ইয়েস বন্ধুরা, এবং সাত নাম্বার দিন সাত নাম্বার দিন ছিল আপনার নবমী এবং নবমীতে আরও জাম করে এবং সিনেমাটা দুর্দান্ত লেভেলের একটা কালেকশন করে করে এবং সিনেমাটা প্রায় বাইশ হাজার মতন টিকিট সেল করে ওই দিন এবং ওই দিনে ঘন্টায় ঘন্টায় ট্রেন্ডিংয়ে আসে। এবং এর আগের দিনগুলো তো ট্রেন্ডিংয়েই সেই সিনেমাটা আসছিল, মানে সপ্তমী থেকে শুরু করে নবমী পর্যন্ত সিনেমাটা এক ঘন্টা এক হাজার করে ট্রেন্ডিং এ প্রতিদিন আসছিল। ইয়েস বন্ধুরা, প্রতিদিন এক হাজার করে টিকিট, এক ঘন্টা এক হাজার করে টিকিট বিক্রি করছিল সিনেমাটা।
হ্যাঁ।
Oh my God.
এবং সিনেমাটা জাম করে এবং সিনেমাটা নবমীতে কালেকশন করে প্রায় এক কোটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা। ইয়েস বন্ধুরা, সাত নাম্বার দিনে এক কোটি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ইনকাম করে সিনেমাটা। এবং সিনেমাটা টোটাল প্রায় আমরা ধরে রাখতে পারি যে টোটাল আয় করে সাত কোটি প্লাস। ইয়েস বন্ধুরা, সাত দিনে সাত কোটি প্লাস ইনকাম করে এই সিনেমাটা। এবং প্রডিউসার এখনো পর্যন্ত আমাদেরকে মনে করেন যে জানায় নাই সঠিক তথ্যটা, সিনেমাটা সাত দিনে কত কালেকশন করতেছে। এবং আমরা এটা আনুমানিক আমাদের ধারণা এবং বিভিন্ন সোর্স থেকে এবং বিভিন্ন সোর্স থেকে আমরা জানতে পেরেছি এই কালেকশন অনেক খাঁটি এই সিনেমার কালেকশনটা আমরা বের করেছি, অনেক খাটাখাটনি করে এই সিনেমার কালেকশনটা আমরা বের করেছি। এবং এই সিনেমাটা যে এরকম লেভেলের কালেকশন করবে সেটা প্রথমে তো বোঝা যায় না। এই সিনেমাটা ফ্লপ করার দিকে চলে গেছিলো, প্রথম দিনে ইনকাম খুব কম এসেছিল, সিনেমাটা যে একটা হতাশার মধ্যে পড়ে গেছিলো। তারপর থেকে যেরকম পিক আপ হবে সেটা ভাবা যাচ্ছিল এবং এই সিনেমাটার কালেকশন দিনকে দিন বেড়ে যাচ্ছে। এবং এখন দেখা যাবে সেকেন্ড উইকে সিনেমাটাকে কিরকম কালেকশন করবে। আমরা সেকেন্ড উইকের পুরো কালেকশনের লিস্টটাও আপনাদেরকে জানাবো এবং পুরো কালেকশনটা আপনাদেরকে জানাবো। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমার ভুলগুলো ধরিয়ে দেবেন। আমার কালেকশনে কোনো ভুল থাকলে সে ভুলগুলো ধারে ধরিয়ে দিবেন। এবং সিনেমাটা দেখবেন সবাই, যারা ইন্ডিয়াতে আছেন তারা সিনেমাটা দেখবেন, সিনেমাটা ভালো হয়েছে। তো এই ছিল পুরো বিষয়টা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.